সন্দেশখালীতে সাংবাদিক সন্তু পান গ্রেপ্তারের ঘটনায় গণস্বাক্ষর করে ডেপুটেশন দিল মালদার সাংবাদিক মহল। বৃহস্পতিবার দুপুরে মালদা জেলা সাংবাদিকদের পক্ষ থেকে এই বিষয়ে প্রতিবাদ মিছিল করা হয়। পরে মালদা কালেক্টরেট ভবনে জেলাশাসক নিতিন সিংহানিয়ার কাছে গণস্বাক্ষর সম্বলিত ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনের কপি জেলা শাসকের হাতে তুলে দেন মালদার প্রবীণ সাংবাদিক অভিজিৎ চৌধুরী। এদিন প্রায় 100 জন সাংবাদিক সন্তু পানের নিঃস্বার্থ মুক্তির দাবিতে মালদা প্রেস কর্নারের সামনে থেকে মৌন মিছিল করেন। পরে ডেপুটেশন দেওয়া হয় জেলা শাসকের কাছে।
কর্মসূচি নেওয়া হয়েছে দাদা আজকে?
জেলা সাংবাদিকরা আজকে আমরা কলকাতায় সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ মিছিল বার করেছি। আমরা মনে করি মিথ্যা মামলায় সন্তু পানকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সরকারকে আমাদের ইয়ে দিতে হবে। আমরা চাই যে সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে।